অনেক হাইপ একটা বিষয় যে কক্সবাজার সমুদ্রের পাড়ে বসে ইফতার করাটা। তো আজকে সেটাই করবো। এর জন্য একদম হোটেল থেকে বের হয়ে গিয়েছি, দেখি কিছু ইফতারের বাজার কেনাকাটা করব এখন। তারপরে যেখানে আমি ফাঁকা জায়গা পাবো সেখানে ইনশাল্লাহ বসে আপনাদের মাঝে তো শেয়ার করবই। তো আপনারা দেখতে থাকুন ফুল ব্লগটা।
তো রাস্তার পাশেই একটা হোটেল দেখলাম, সেখানে তাদের ইফতারের আইটেমগুলো আমি চেক করে দেখলাম, কিন্তু আমার মন মতো না হয় সেখান থেকে আর কোনো কিছুই কিনলাম না। ভাববো এখান থেকে কিনবো না, সামনে আগাতে থাকি, সামনে হয়তো ভালো কিছু পাবো। ভালো কোনো রেস্টুরেন্ট থেকে ইফতার কিনে আমরা ভাবছি যে আজকে মেরিন ড্রাইভের দিকে যাব। আসলে মেরিন ড্রাইভের এখন যে অবস্থা, আগে যেরকম খোলামেলা ছিল এখন সেরকম আর কি খোলামেলা অবস্থা আর নেই। তো অনেকেই মাছের হ্যাচারিগুলো ওপেন করে দিয়েছে, সেই জন্য মেরিন ড্রাইভটা অনেকটা ঢাকা পড়ে গেছে। তার মধ্যে আবার অনেক কনস্ট্রাকশনের কাজ চলছিল, এসব মিলিয়ে আর কি ভাবলাম যে দরিয়ানগর বিচের দিকে যাব। দরিয়ানগর বিচটা হচ্ছে মেরিন ড্রাইভ থেকে একটু দূরে, আর মূলত সেখানেই প্যারাসেলিং হয়।
আম্মুর আজকে বের হয়ে পড়েছি বিচে ইফতার করব বলে। আর এই বিষয়টা তো এখন খুবই জনপ্রিয় হয়ে দাঁড়িয়েছে, আপনারা সবাই জানেন। তাই ভাবলাম যে আজকের দিনটায় যেহেতু কোনো কাজ নেই, তো আমরা আজকে বিচে ইফতার করব। সো সেজন্য আমি আমার হোটেল থেকে বাইরে বের হয়ে গিয়েছি। শুধু আমি না, আমাদের ফ্যামিলির সবাই বের হয়ে গিয়েছে, পিছনে সবাই এক একে করে আসছে। আমরা এখন ইফতার কিনবো, ইফতার কিনে বিচের দিকে যাব। আজকে মূলত ইচ্ছা আছে মেরিন ড্রাইভের দিকে যাওয়ার, মেরিন ড্রাইভের দিকে গিয়ে ওখানে ইফতার করব। তো ফুল ব্লগটি দেখতে থাকুন। বোঝাই যায় বড় মেঝো ছোট। চলে এসেছি প্যারাসেলিং বিচে, এখানেই আমরা আজকে ইফতার করব। আর দেখতেই তো পারছেন যে এই বিচটা একদমই ফাঁকা, আর এখন সানসেটের সময়, আর এই যে সূর্য অনেক সুন্দর করে অস্ত যাচ্ছে, দেখতে খুবই ভালো লাগছে। অনেক সুন্দর মনোরম পরিবেশ, এখানেই কোথাও বসে আমরা ইনশাল্লাহ আজকে ইফতার করব। আমরা সামনের দিকে আগাচ্ছি যেখানে আমরা আজকে ইফতার করব। ইতিমধ্যেই অনেকেই ইফতার নিয়ে বসে পড়েছে, যে দেখতেই পারছেন আপনারা, অনেকেই চলে এসেছে আমাদের মতো। আমরাও দেখি কোথায় জায়গা পাই, তো সেখানে বসবো।
সমুদ্রের পাড়ে ইফতার করার বিষয়টা এখন এতটা জনপ্রিয় হয়ে দাঁড়িয়েছে যে শুধু আমরা ভেবেছিলাম আমরা একটু দূরের বিচে এসেছি, দরিয়ানগরের একদম শেষ প্রান্তে যে প্যারাসেলিং বিচটা আছে সেখানে এসেছি, ভেবেছি যে আমরা হয়তো একাই থাকবো, কিন্তু না, আমার কাছে মনে হয়েছে সেখানকার লোকাল মানুষজনও হয়তো বিচের সামনে এসে ইফতার করে। আর আসলে বিচের সামনে এসে ইফতার করার যে শান্তি, সেই শান্তিটা আসলে অন্য কোথাও নেই। তো সবাই আমরা বসে পড়েছিলাম, আর বাকিরা বাকিদের কাজ করছিল, আর ছোট বোনেরা তো ছবি তোলাতেই ব্যস্ত।
ও কোনো হেল্পেই আসে না। আসলে ছোটরা আসলে সুন্দর ভিউ পেলে ওরা মানে অনেক ফটোজেনিক পার্সন, এখনকার পার্সোনালিটির যে মানুষগুলো হয় তারা অনেক বেশি ফটোজেনিক হয়। তো আমি একাই সব কাজ করছিলাম, আমার ভাই আমাকে শ্যুট করে দিচ্ছিল আর বলছিল যে তুমি একা একাই করছো আর বাকি সবাই ছবি তুলছে।
দেখতেই পারছেন আমি ফ্রুট কাটছি সুন্দর মতো সবার জন্য ইফতারিতে, যেন সুন্দর মতো সবাই খেতে পারি। এখানে আমার ফ্যামিলি মেম্বাররা যারা ছিল তারা কেউই হেল্প করার জন্য আসেনি, তারা যার যার ছবি তোলার জন্য ব্যস্ত, যে যার মতো ছবি তুলতে চলে গিয়েছে। তো সমুদ্রের পাড়ে ইফতার, এটা খুবই ভাগ্যজনক একটা ব্যাপার। এখানে আমার দুই মা এবং খালা আছে, তো তাদের কাছ থেকে শুনি তারা কি উপভোগ করছে, তারা কি ফিল করছে এখানে ইফতার করতে পারে এসে।
আমার কাছে এখানে এসে খুবই ভালো লাগছে, ইফতার পার্টিটা খুবই একটা ভালো জিনিস।
আর সমুদ্রের পাশে ইফতার, সেটা তো আরো ভাগ্যজনক ব্যাপার।
হ্যাঁ, কালকে আমরা অনেক ঢাকা থেকে আসছিলাম, খুব লং জার্নি করে, কালকে একটু টায়ার্ড ছিলাম, আজকে একটু খুবই বেটার ফিল করছি।
আর তার উপর দিয়ে আজকে ইফতার করতে পারছেন একদম সমুদ্রের ধারে বসে, এর চেয়ে সৌভাগ্যজনক।
সৌভাগ্য বলতে কি, ফ্যামিলির সাথে ইফতার করাটা খুবই ভালো, খুবই ভাগ্যবান মনে করি আমি যে ফ্যামিলির সাথে একসাথে ইফতার করা।
হ্যাঁ হ্যাঁ
আমার বড় বোন আছে, তারপর ভাগ্নি টাগ্নি সব একসাথে আমরা এসেছি এখানে।
হ্যাঁ, না এখানে এসেছি আবার তার মধ্যে সমুদ্রের পাশে ইফতার, এটা তো আরো অনেক অনেক সুন্দর ব্যাপার একটা।
এটা সুন্দর ব্যাপারটা হলো আমার ভাগ্নির কারণে, কারণ ভাগ্নি সব জায়গায় আমাদের নিয়ে ওইখানে সেখানে নিয়ে যায়, এই কারণে আসছি।
যাক আলহামদুলিল্লাহ, দোয়া করবেন যেন সামনে আরো ঘোরাতে পারি।
আচ্ছা।
আর দেখি আম্মু কি ফিল করছে। আম্মু মনে হচ্ছে অনেক খুশি। এখানে আসলে ইফতারের আমাদের মোটামুটি আয়োজন, অনেক বেশি কিছু আমরা করতে পারিনি, তারপরেও দেখি আম্মুর মনোভাবটা কি।
আমার মনের ইচ্ছা খুবই ভালো লাগছে কালকে থেকে আজকে, কারণ অনেকবারই কক্সবাজারে আসছি কিন্তু রমজান উপলক্ষে কখনো আসি নাই। এই প্রথম ইফতারের জন্য আয়োজনের জন্য আসা হলো, কিন্তু আজকে আমার সবচেয়ে ভালোই লাগছে যে ইফতারের জন্য এদিকে আসতে পারছি, এই জন্য আমার অনেক আনন্দ লাগছে।
যাক হ্যাঁ, ইফতার সমুদ্রের পাশে করতে পারলে তো ভালোই লাগে।
ওইটাই, তারপরও ভালোই লাগছে কারণ এই সিনার দৃশ্যটা খুবই আনন্দদায়ক, কারণ অনেকেই আসছে, আমরাও আইসা দেখলাম এবার প্রথম ইফতারি করার জন্য এদিকে।
আমরা প্রথম এখানে এবার ইফতার করলাম, কিন্তু আমাদের পাশাপাশি দেখা যাচ্ছে যে অনেকেই এখানে ইফতার করছে।
আজান দিয়ে দিচ্ছে এখন, আজানের শব্দ শুনতে পাচ্ছি। তো আস্তে আস্তে করে জুসগুলো সবাই তোমরা ঢালো, আমি দেখাচ্ছি।
ওদের ডাক দাও।
একটু ওই সামনের ভিউটা থেকে একটু সরিস, আমি একটু ইয়ে নেব।
নাও। আরো দুইটা আছে। নাও।
মানুষ পৃথিবীতে একদমই ক্ষণস্থায়ী। মানুষ কয়দিনের হায়াত নিয়ে পৃথিবীতে আসে সেটা কেউই বলতে পারে না। তাই আমি চিন্তাভাবনা করি সবসময় আমাদের সেই সুন্দর মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি করে আপনাদের মাঝে শেয়ার করতে। এই মুহূর্তগুলো খুবই মূল্যবান আমার কাছে, তাই আমি ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন। ভবিষ্যতে আরও সুন্দর ব্লগ নিয়ে যেন আমি আপনাদের সামনে হাজির হতে পারি। সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আরও কিছু কথা আমি আপনাদের মাঝে বলবো। সেটা হচ্ছে, বন্ধুরা আপনারা সবাই জানেন আমি এখন আছি বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত আমাদের সবার প্রিয় কক্সবাজারে। আর এখানে পরিবারের সঙ্গে একসঙ্গে ইফতার করার অনুভূতিটা সত্যিই অন্যরকম। সৈকতের ধারে বসে ইফতার করছি আর ঠান্ডা বাতাস উপভোগ করছি আর আকাশের মেঘময় দৃশ্য, সব মিলিয়ে একটা শান্তির পরিবেশ। ইফতারের জন্য আমাদের প্লেটে ছিল খেজুর, ফল, শরবত, বেগুনি, পেঁয়াজু, আরও অনেক মজার মজার আইটেম, আর ফ্রুটস তো ছিলই। এত সুন্দর পরিবেশে পরিবার নিয়ে ইফতার করার আনন্দ সত্যি ভাষায় প্রকাশ করার মতো ছিল না আমার কাছে। এই মুহূর্তগুলো আমার কাছে খুবই ইম্পর্টেন্ট, তাই আমি আপনাদের মাঝেও শেয়ার করছি। আর ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা তো দেখতেই পারছেন যে সবাই আমরা একে একে করে প্লেটের মধ্যে থেকে নিয়ে খাবারগুলো খাচ্ছিলাম। আর আম্মু সবাইকে সার্ভ করে দিচ্ছিল, রীতা আন্টি সবাইকে সার্ভ করে দিচ্ছিল, আমি সবাইকে সার্ভ করছিলাম, জুস খাচ্ছিলাম আমরা। আর পিছনে আপনারা তো দেখতেই পারছেন দৃশ্যটা, যে কত মধুময় একটা দৃশ্য, যে সমুদ্রের ঢেউটা দেখা যাচ্ছে। ইফতারের খাবারের পাশের পিছনেই সমুদ্রের ঢেউ, এর চেয়ে সুন্দর দৃশ্য পৃথিবীতে আর কি হতে পারে বলে আমার জানা নেই। আমার কাছে ওই সময়টা মনে হয়েছে যেন আমরা স্বর্গে বসে ইফতার করছি। জানি না মহান আল্লাহ তাআলা স্বর্গ আমাদের জন্য কতটা সুন্দর করে বানিয়েছে, কিন্তু আমার দৃষ্টিতে এটাই ছিল স্বর্গ।
স্বর্গের যে সুখ, আমি সেই সুখটা সেখানে অনুভব করেছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমি সবাইকে রেকমেন্ড করব অবশ্যই রমজান মাসে একবার হলেও কক্সবাজারে গিয়ে রমজানের যেই ফিলটা সেটা আপনারা নিয়ে আসবেন, কারণ রমজান মাসে একদমই ফাঁকা থাকে কক্সবাজার সমুদ্র সৈকত, আর পর্যটন নেই বললেই চলে। আর হোটেলের ভাড়াও মোটামুটি রিজনেবল থাকে, আর 5 স্টার হোটেলগুলোতে সবসময় 50-60% ডিসকাউন্ট চলতে থাকে। তাই এই সুযোগ কখনোই হাতছাড়া করবেন না। আপনারা সবাই এই রোজার রমজানের মাসেই ট্রাই করবেন। এখন তো রমজান প্রায় শেষ, কিন্তু ইনশাল্লাহ নেক্সট রমজানে আল্লাহ যেন আপনাদের তৌফিকে এইভাবে সমুদ্রের পাড়ে বসে ইফতার করার তৌফিক আল্লাহ আপনাদের দেয়, আমি সেই দোয়াই করছি আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই আমার পেজটি একদমই নিউ, আমি ফেসবুকে একদমই নতুন, তাই আমার ফেসবুক পেজটিতে লাইক দিতে একদমই ভুলবেন না। আর যারা আমার ইউটিউব ফ্যামিলির মেম্বার, তারা সবাই আমার ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিবেন। এবং যারা দেখছেন এইবার ওপার থেকে, আমি জানি কলকাতা থেকে আমার অনেক দিদির ভাইরা অনেক ভিডিও দেখছেন আমার, তো তারা তাদের কাছে কেমন লেগেছে তাদের মন্তব্যগুলো আমি অনেক আশা করছি তারা সবাই আমাকে ইউটিউবে কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো এখানেই আমি আমার ব্লগটা এন্ড করছি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করার পরে নিচে যেই কার্পেটটা আমরা বিছিয়েছিলাম সবাই মিলে একসাথে ফোল্ড করে সুন্দর মতো ব্যাগে ভরে ময়লা ডাস্টবিনগুলোতে রেখে আমরা তারপরে সমুদ্র ত্যাগ করেছি। অবশ্যই সমুদ্রের পরিবেশ আমাদের কাছে ইম্পর্টেন্ট, আমরা ময়লা আবর্জনা সমুদ্রে ফেলবো না। আমি সব কিছু ব্যাগে ভরে নিয়ে পথে ফিরছিলাম।
আমি যে এখন তুলমু ব্লগিং এর ওইটা না।